জানো তৃষা, তোমার চোখ দুটো দেখে মনে হয় ওগুলো দিয়ে শুধু দেখা নয়, মন চুরি করা যায়।
উমা, তুমি তো পুরো কবি হয়ে গেছো দেখি। কিসের প্রেরণা এসব?
প্রেরণা? তোমার চোখ, তোমার হাসি আর তোমার হেয়ার ক্লিপ, যেটা আজও উল্টো পাল্টা লাগানো।
ধুর, একটু রোমান্টিক হও না, কথা বলতে বলতে হাসিয়ে দাও।
তো চেষ্টা করছি, কিন্তু তুমি এমন হাসো যেন আমার হৃৎপিণ্ড একসাথে হিত্তা তুলে উঠছে।
বাহ, এখন আবার হৃৎপিণ্ড পর্যন্ত চলে গেলে। তুমি কি হৃদয় নিয়ে বেশি সিরিয়াস?
না, আমি তো শুধু বলছি তোমার সামনে এলেই আমার হার্টবিট অ্যালার্ম হয়ে যায়, পি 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 পি।
তুমি কি মনে হয় আমি তোমার এই চিজি ডায়ালগে পটে যাব?
না পটলে সমস্যা নেই, অন্তত আমার চেষ্টার ইতিহাস থাকবে, একজন সাহসী প্রেমিক এবং তার ব্যর্থ পিক আপ লাইন্স।
ঠিক আছে, বলো আরও কি প্রশংসা করবে আজ?
তোমার নাক, হুম, একেবারে ছোট ছোট হাঁপানি দেওয়া পেঁয়াজের মতো সুন্দর, গোল আর স্নিফ করার মতো।
তুমি এক নম্বর বোকা, কিন্তু ভালো লাগে শুনতে।
তৃষা, আমি জানি আমি খুব মজার করে বলি সবকিছু, কিন্তু সত্যি বলছি, তোমার পাশে বসলে আমি অনেক ভালো লাগে।
তুমিও বদলে গেছো রিয়াদ, আগে এত হাসাতে না, এখন শুধু হাসাও আর গালাও আর গালাও।
চোখ টিপে স্মার্ট বান্ধবীর সাথে থাকতে হলে হাস্যকর হতে হয়, না হলে সে কারোর হাসির খোরাক বানিয়ে ছাড়বে।
আজকের কথাগুলো মনে রাখবো, শুধু হাসির জন্য না, কারণ এর ভেতর সত্যি ছিল।
আর যদি মনে না রাখো, আমি আবার বলবো, আবার হাসাবো, যতবার দরকার।
তাহলে আমি বারবার ভুলে যাব, যাতে বারবার শোনানো যায়।
দুজনেই এই প্যাকাহিনা পিকনিক নাকি সিনেমা হচ্ছে এখানে, দুজনেই হেসে দৌড় দেয়।